মাত্র ৯৯৯ টাকায় চট্টগ্রাম টু খাগড়াছড়ি ভ্রমণের পার্ট 2-তে আপনাদের সবাইকে স্বাগত। আমার গত ভিডিওতে আমি দেখিয়েছি আমরা কিভাবে ৯৯৯ টাকায় চট্টগ্রাম থেকে খাগড়াছড়িতে ট্যুরে আসলাম। তো সেই ধারাবাহিকতা আমি বলেছিলাম পার্ট 2 নিয়ে আসব, কারণ আমি এই ভিডিওটা অনেক বড় করে করেছি। অনেক ব্লগারকেই দেখেছি ছোট ছোট ক্লিপ নিয়ে শুধু কিছু কিছু জায়গা দেখায়, অতটা ভালো লাগে না আমার। তাই আমি চেষ্টা করেছি আমার ভিডিওতে একদম বিস্তারিতভাবে আপনাদেরকে প্রতিটা জায়গা ঘুরে ঘুরে দেখাতে। আর এখানকার প্রতিটা জায়গা এতটা সুন্দর যে কি বলবো, আপনারা মানে গেলেই বুঝতে পারতেন বা আমার এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই জায়গাটা কতটা সুন্দর। এখন আমি বর্তমানে আছি হেরিটেজ পার্কে। এখান থেকেই কিন্তু ভিডিওটা শেষ করেছিলাম গতবার, আবার এখান থেকে শুরু করলাম। আশা করবো আপনাদের সবার অনেক অনেক ভালো লাগবে। তো চলুন আমার আজকের হেরিটেজ পার্কের ঘোরাঘুরি ভিডিওটা আপনারা দেখবেন। আমি সবগুলা জায়গা আর কি খুব ভালো করে ভিডিও করেছি যাতে আপনারা দেখেই বুঝতে পারেন বা উপভোগ করতে পারেন এই প্রাকৃতিক সৌন্দর্য। তো আমরা প্রথমেই খাওয়া দাওয়া সেরে, গত ভিডিও দেখেছিলাম আমরা খাওয়া দাওয়া করছিলাম, আজকে খাওয়া দাওয়া সেরে আমরা চলে এসেছি হেরিটেজ পার্কের ঝুলন্ত ব্রিজে। এই ব্রিজটা এত মানে ঝুলন্ত, মানে এতটা নড়াচড়া করছিল, আমার বেশ অনেক অনেক ভয় লাগছিল। আর মানুষরা ইচ্ছে করে করে মানে এটা ঢুলাচ্ছিল শুধু, মানে দাঁড়ানোর কোনো ই নাই। তো অনেকক্ষণ ছবি টবি তুলে ভয়ে ভয়ে কোনো রকমে আমি মানে এই জালটা ধরে ধরে এই ব্রিজটা পার হয়েছি আর কি। ব্রিজ থেকে নামার পরও মনে হচ্ছিল আমরা নিজেরা নিজেরা ঢুলতেছি, এমন একটা অবস্থা আর কি। তো যাই হোক, তারপর আমরা এখানে অনেকগুলো ছবি টবি তুলে ভিডিও টিডিও করে চলে এসেছি। এখানে লেখা জেলা পরিষদ পার্ক ঝুলন্ত ব্রিজ খাগড়াছড়ি, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর মনোরম। আরও অনেক অনেক জায়গা আছে, সবগুলো স্পট আপনাদেরকে আমি বিস্তারিতভাবে দেখাবো। এতটা সুন্দর যে বলার বাইরে। আপনারা আর কারো ভিডিওতে এভাবে বিস্তারিতভাবে ভিডিও দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু আমার এই ভিডিওতে কিন্তু আমি একেবারে প্রতিটা পাই টু পাই জায়গা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাবো। এই যে আমরা ঝুলন্ত ব্রিজ থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠতেই এত সুন্দর একটা স্পট ছিল। তারপর এদিকে মানে বিভিন্ন ধরনের ছোট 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 কতগুলা মানে জায়গা আর কি। এই যে উঁচা উঁচা জায়গাগুলো আবার সিঁড়ি দিয়ে নিচে নামা, তারপর মনে করেন যে প্রকৃতির সৌন্দর্য তো আছেই, এরকম ছোট ছোট সবগুলো জায়গায় কিন্তু আপনারা দেখতে পাবেন। তো দেখতে থাকুন আমার এই ভিডিওটি। আমরা কিন্তু এই লাইফে ফার্স্ট টাইমই মানে খাগড়াছড়ি গিয়েছিলাম আর কি, আর কখনোই যাওয়া হয়নি আমাদের। তো প্রথমবার হিসেবে আমাদের খুবই ভালো লাগছিল। আর প্রথমবার এমনিও যে কোনো জায়গায় সবারই অনেক অনেক ভালো লাগে। তো এখানে সুন্দর একটা প্লেস ছিল, ছবি টবি তুললে অনেক ভালো লাগে।
তো এখান থেকে কিছু ছবি টবি তুলে ওই যে সিঁড়ি একটা দেখালাম, অনেক সুন্দর, দেখেন কতটা মানে ভালো লাগে এই জায়গাগুলো। এখানেও আমরা অনেকগুলো ছবি টবি তুলেছি। তারপর আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। সিঁড়ি দিয়ে নামতেই কিন্তু ওই যে ঝুলন্ত ব্রিজের নিচে যে ছোট্ট মানে নদীর মতো আছে সেটা দেখা যাচ্ছে। আর আমরা এখন যাচ্ছি সেখানেই। এখানে কিন্তু ব্রিজ দুইটা, আর আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম এই জায়গাটা মানে একদম গোল সার্কেলের মতো আর কি। আপনারা মানে যে দিক থেকেই মানে উঠবেন, মানে নামবেন আর কি নিচে, আবার কোনো না কোনোভাবে আবার ওই দিক থেকেই উপরে উঠে যাওয়া যায় এমন আর কি। তো যাই হোক, আমরা এখানে এখন নিচে নেমে যাচ্ছি। নিচে নামতে নামতে অনেক সৌন্দর্য উপভোগ করছি। আর এই তো প্রকৃতিতে ঘোরা এই মানে স্পটগুলা এতটা ভালো লাগছিল বলার বাইরে। তো আপনারা দেখতে থাকুন। এদিকে আমরা প্রায় আরেকটা মানে স্পটে চলে আসছি, নতুন একটা জায়গা। মানে কিছুক্ষণ পর পর আপনি নতুন একটা জায়গা দর্শন করবেন, কিছুক্ষণ পর পর আপনি নতুন একটা জায়গা দর্শন করবেন, এমন আর কি। আমরা অনেক জায়গায় যাই, মানে গোলগালভাবে একটা মানে সৌন্দর্য জায়গা থাকে, তারপর মানে এমনি হেঁটে টুটে চলে আসে। কিন্তু এখানে মানে আপনি কতক্ষণ পর পর সারপ্রাইজ হবেন এমন একটা বিষয়। আপনি যতটা নিচে নামবেন একটু পরে একটা মানে জায়গার মতো দেখা যাবে, মানে সুন্দর একটা স্পট দেখা যাবে, সেখানে দাঁড়িয়ে ছবি টবি তুলতে পারবেন। আবার একটু নিচে নামবেন, আবার আরেকটা সুন্দর জায়গা উপভোগ করবেন এমন। এই যে নদীর পাড়টা এতটা ওই দিন মানে ঠান্ডার ভিতরেও এতটা গরম লাগছিল, মানে হাঁটছিলাম তো রোদও উঠেছিল বেশ ভালোই। এখানে আবার একটা দোকানও আছে নদীটার পাশে। মানে এই যে নদীর জল বা এই দিঘির জলটা যেটা আছে আর কি, এতটা ঠান্ডা একটা ফিল দিচ্ছিল মানে বলার বাইরে। এই যে এখানে ঝুলন্ত ব্রিজ আর নিচে ঝুলন্ত ব্রিজের নিচে যে আরেকটা ব্রিজ আছে, দুইটা একসাথে দেখা যাচ্ছে, কতটা সুন্দর তাই না? এখানে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ছবি টবি তুলেছিলাম, খুবই ভালো লেগেছিল। আর এই যে নদী আর ব্রিজ, আর এটা মানে বললামই তো একটা ঠান্ডা ঠান্ডা ফিল দিচ্ছিল। আপনারা চাইলে এখানে চা কফি নিয়ে এসে বসে বসে খেলে মানে খুবই ভালো লাগতো। কিন্তু আমরা চা কফি কিছু আনি নাই <laughs> উপর থেকে, উপরে দোকান টোকান আছে, তো আমরা এমনিই চলে এসেছি। এসে একটা ছবি টবি তুলতেছি, ভিডিও টিডিও বানিয়েছি, এই আর কি। খুবই ভালো লাগছিল। আর আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কে কে খাগড়াছড়ি গিয়েছেন আর স্পটগুলো ঘুরেছেন। আমি অনেকবার মোবাইলের মধ্যে দেখেছি এই জায়গাগুলো, কিন্তু আজকে নিজে সরাসরি যেতে পারে এতটা ভালো লাগছিল যে কি বলবো। তো এই তো আমরা হেঁটে হেঁটে প্রায় ব্রিজের শেষ মাথায় চলে এসেছি। শেষ মাথায় এসে আবার একটা টুইস্ট, মানে এতটা পাহাড় পর্বতে ঘেরা এই জায়গাগুলো, মানে কি বলবো, প্রতিটা স্পটই মনে হয় আপনি এখানে দাঁড়িয়ে একটা ছবি তুলি, এখান থেকে একটা ভিডিও করে রাখি, এমন একটা অবস্থা। এদিকে দেখেন সোজাভাবে ছোটোখাটো একটা বসার জায়গাও আছে, উপরে টিলার মতো আছে, ওইদিকে আমরা উঠি নাই আর। মানে আপনারা যদি এখানে আসেন পুরো একটা দিন ঘুরলেও মনে হবে যে কি আরও কিছু বাকি আছে, আরও কিছু বাকি আছে এমন। আর যেহেতু আমি আগের ব্লগে বলেছি আমরা মাত্র 1 ঘন্টা সময় নিয়ে এসেছি আর কি, আমাদের 1 ঘন্টা টাইম ছিল এই পুরো জায়গাটা ঘুরে দেখার। এই জন্য আমরা খুব দ্রুত হাঁটছিলাম আর দেখে দেখে শুধু ভিডিও করছি আর কিছু ছবি টবি তুলে আমরা মানে উপরের দিকে চলে যাচ্ছি, আরেকটা স্পটে চলে যাচ্ছে এমন। আর এই যে দেখা যাচ্ছে লাভ পয়েন্টটা, লাভ লক আর কি।
গত ভিডিওতে দেখেছি, ওখানে বসে কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এই যে যেখান দিয়ে নেমেছিলাম ঠিক আরেকটা জায়গায় পুরাটা ঘুরে কিন্তু ওই দিক দিয়ে আবার উপরে উঠে যাচ্ছি এরকম। তো এখান থেকে একটু ভিডিও করে আমরা একদম উপরের দিকে চলে আসলাম। ভাই একদম পা ব্যথা হয়ে গিয়েছিল এতটা, একবার উপরে একবার নিচে, একবার উপরে একবার নিচে, এরকম একটা এলোমেলো রাস্তা। তারপরে এদিকে অনেকগুলো দোকানপাট ছিল, সেগুলো আমরা একটু দেখে টেখে কিছু কেনাকাটা করি নাই অবশ্য। আমরা গত ভিডিওতে দেখতে পাবেন আরও কিছু জায়গা আছে ওই ভিডিওতে। তারপর আমরা ওখান থেকে বের হয়ে পড়লাম। ওখান থেকে বের হয়ে রাস্তার পাশে একটা জামা কাপড়ের দোকান ছিল, ওখান থেকে আমি একটা ড্রেস নিয়েছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে ড্রেসটা আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর ছিল, ওই থামি টাইপের যে ড্রেসগুলো থাকে সেগুলো আর কি। তারপর আমরা আমাদের বাসের কাছে চলে আসি। যদিও আমাদের মাত্র 1 ঘন্টা টাইম ছিল ঘোরার, আমরা প্রায় সবাই 2 ঘন্টা ঘুরে এসেছি। আমাদের আরেকটা স্পটে যেতে হবে, তাও কি আর করার। তো আমরা এখানে বাসের কাছাকাছি চলে এসে একটা টং দোকান ছিল, টং দোকানে বসে অনেকেই খাবার দাবার খাচ্ছিল, অনেকেই ওখানে খাওয়া দাওয়া করেনি। তো আমরা এখান থেকে চাটা খেয়ে তারপর আবার বাসে উঠে পড়লাম। আমরা এখন চলে যাব আলুটিলা পর্যটন কেন্দ্রে। আলুটিলা পর্যটন কেন্দ্র মানে এই জায়গাটা হেরিটেজ পার্ক আর কি, যে এতটা সুন্দর, এই জায়গাটার থেকেও আমার সব থেকে বেশি ভালো আর সুন্দর লেগেছে আলুটিলা পর্যটন কেন্দ্র। আলুটিলা পর্যটন কেন্দ্র মানে ঢোকার আগে আমি শুধু হা করে তাকিয়ে আছি, এতটা সুন্দর, মানে ঈশ্বর আমাদের মানে এই পৃথিবীটাকে এতটা সুন্দরভাবে সাজিয়েছে। এই জায়গাগুলোতে না আসলে মনে হয় আমরা কখনো দেখতেও পেতাম না, মানে বুঝতেও পারতাম না, এতটা সুন্দর, এতটা সুন্দর, এতটা সুন্দর, কি আর বলবো। তো যাই হোক, এখানে গান টান অনেক কিছু বাজছিল, সবাই অনেক হই হুল্লোড় করছিল, অনেক মজা করছিল। তারপর আমরা বাসে করে, এই যে আমি গত ভিডিওতে বলেছিলাম প্রায় 3 কিলোমিটারের দূরত্ব হেরিটেজ পার্ক আর আলুটিলা পর্যটন কেন্দ্রটা। তো আমরা এখানে আলুটিলাতে চলে এসেছি। এখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম আয়াতে আলুটিলা পর্যটন কেন্দ্র। এখান থেকে মানে প্রায় 5 মিনিটের মতো লাগে আমাদের, মানে বাসটা যেখানে রেখেছে আর কি, একটা মাঠের মতো জায়গায়। তো ওখান থেকে হেঁটে হেঁটে আমরা ওইদিকে যাচ্ছিলাম। যেতে যেতে অনেকগুলো আদিবাসীদের ঝুমের খাবার টাবার দেখতেছি। এখানে ছিল ভুট্টা, তো আমরা একটা ভুট্টা নিয়ে নিয়েছিলাম, আরও কিছু খাবার দাবার খেয়েছিলাম এখান থেকে, আনারস টানারস এগুলো নিয়েছিলাম। এগুলো পরবর্তী একটা ভিডিওতে দেখাবো। তো আমার আজকের ভিডিও হেরিটেজ পার্কটা নিয়েছিল, আলুটিলা পর্যটন কেন্দ্রের ভিডিওটা আমি আবার নেক্সট পার্টে দিব, কারণ অনেক লম্বা হয়ে যাবে, কারণ ওই ভিডিওটা অনেক বড় হবে আরও। তো সবাই আশা করবো অনেক অনেক ভালো লেগেছে আজকের ভিডিওটা। আলুটিলা পর্যটন কেন্দ্র পুরোটা আপনাদেরকে বিস্তারিতভাবে ঘুরে দেখাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট পার্টের জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।